হ্যালো ফ্রেন্ড, আমি মৌসুমি। আজকে দেখো আমি তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি গোটা সেদ্ধ। এখানে আলু আমি ভেজে তুলে রেখে দিয়েছি, আর আছে এখানে বেগুন লম্বা লম্বা করে কেটে নিতে হবে, আর গোটা শিম রাখতে হবে। শিমগুলো কিন্তু কোনো রকম পিস করা হয়নি, শুধু সামনে এবং পিছনে কেটে নেওয়া হয়েছে। শিম ভাজা চলছে আমার। আর নেওয়া হয়েছে মটরশুঁটি আর হচ্ছে কাঁচা ছোলা এবং কাবলি চানা, দুটো কড়াই একসাথে প্রেশারে একটা সিটি দিয়ে নেওয়া হয়েছে যাতে নরম হয়ে যায়। এখানে এখানে আরও কিছু দেয়া যায়, যেমন হচ্ছে আমি জানি যতদূর যাদের হয় পুজো, সরস্বতী পুজোর দিনে তো সাধারণত হয়, শীতল ষষ্ঠী বলা হয়। এখানে পুঁই শাকের ডাঁটা দেওয়া হয়, লাউ শাকের ডাঁটা দেওয়া হয়, এগুলো দেওয়া হয়। যেহেতু আমাদের বাড়িতে কোনো নিয়ম নেই তাই আমরা সেইগুলো আর দিলাম না। আমাদের কিন্তু সরস্বতী পুজোর দিন হয়নি, কারণ যেহেতু আমাদের এই পার্বণটা নেই, কিন্তু খেতে তো খুব ভালো লাগে, তাই করতে তো একদিন হবেই, সেই কারণে পরে একদিন করা হয়, প্রত্যেক বছরই করা হয়, এবছরও হয়েছে। এখানে দেখো সমস্ত ভাজা আমার হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়েছি, এরপর ফোড়ন হিসাবে দিচ্ছি চারটে তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দেবো। আগে না ভিডিও করার কথা মাথায় ছিল না, সেই জন্য খুব ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু পরে যখন মনে হলো তারপর থেকে আমি তোমাদেরকে দেখা দেখাচ্ছি, শেয়ার করছি। চলো, তো এখানে দেখো তেল হয়ে গেছে, এরপর আমি ফোড়নও দিয়ে দিলাম। একটু ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে মটরশুঁটি। আর এখানে যে মশলা করেছিলাম তোমাদের দেখিয়ে নিচ্ছি। এখানে আদা, জিরে, ধনে আর অল্প একটু গোলমরিচ একসাথে বেটে নেওয়া হয়েছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে। এরপর যাবে হচ্ছে পরিমাণ মতো নুন আর অবশ্যই চিনি। চিনি দিতে হবে, খুব মিষ্টি হয় না, আবার খুব ঝালও হয় না এই তরকারি। তো এবার দেখো তেলে ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম কাবলি চানা এবং কাঁচা ছোলা, তো একসাথে সিদ্ধ করা ছিল। দিয়ে তেলে দু চার মিনিট নাড়াচাড়া করবো, আর এর সাথে আমি মটরশুঁটিও যোগ করে নেব। নিয়ে খুব বেশি না, তিন চার মিনিট মতো নাড়াচাড়া করে তারপর আমি জল দেবো এবং মশলা দেবো। আমার খুব ঠান্ডা লেগেছে, ওই জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, গলায় প্রচুর ব্যথা। প্লিজ একটু ধৈর্য ধরে শোনো, তাহলে হয়তো বুঝতে পারবে। তো এখানে দেখো তিন চার মিনিট আমার খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। এরপর মশলা যে তোমাদের দেখালাম তার সাথে জল মিশিয়ে আমি দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ জল দিয়ে এবার আমি আরও ভালো করে নাড়াচাড়া করে নেবো, কারণ মশলাতে একটা কাঁচা গন্ধ থাকে, ততক্ষণ নাড়বো। আর এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো চিনি। এখানে আমি তিন চামচের মতো চিনি দিয়েছিলাম, কারণ এই তরকারিটা না খুব ঝাল হয় না, আবার কিন্তু খুব মিষ্টিও হয় না। এটা বারবার বলছি, সেই বুঝে সামঞ্জস্য রেখে তোমরা দিও। আর এখানে দেখো যোগ করছি হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু লাল হওয়ার জন্য।
আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ব্যাস, এর এরপর আর কোনো কিছু মশলা দিতে হবে না, এই মশলাতেই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হ্যাঁ, এইগুলো মশলা দেওয়ার পর আমি অতি অবশ্যই এর মধ্যে আলুও দিয়ে দেবো, কিন্তু শিম আর বেগুন এখন দিয়ে দেবো না, কারণ এইগুলো যদি এখন দিয়ে দিই তাহলে কিন্তু পুরো ঘেটে ঘ হয়ে যাবে। পরে দেব, নরম জাতীয় সবজি তো এগুলো এখন দেয়া যাবে না, তাই তো এবার ভালো করে আমি কষিয়ে নেব। তোমরা কিন্তু অতি অবশ্যই বাড়িতে করো, অনেকেরই পার্বণ আছে, আমাদের নেই তাই করছি, খেতে ভালো লাগে সেই কারণেই। তোমরা করে দেখো, খুব ভালো লাগবে। এরপর দেখো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর চাপা দিয়ে দেব। একদম লাস্টে হওয়ার কিছুক্ষণ আগে, চার পাঁচ মিনিট আগে আমি বেগুন আর শিমগুলো দেবো, তার আগে কিন্তু নয়। এরপর দেখো আমি এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, বেগুন কিন্তু আমি এখনও দিইনি এবং তাতে দেখো বেগুনের তলায় শিমও আছে, এখনও কিন্তু আমি দিইনি। এবার আমি পাঁচ দশ মিনিটের মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু আলু নরম হয়ে গেছে ভাজতে ভাজতেই, তাই খুব বেশি তো নরম হওয়ার প্রয়োজন ছিল না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। আর শিম না ভাজতে ভাজতে এতটাই নরম হয়ে গেছে যে শিম খুব আগে আমি দিলাম না, আগে বেগুনটা দিচ্ছি, এরপর আমি শিম দেব। আর লাস্টে দিতে হবে গোটা গরম মশলা। তো আমি ফোড়নে দিয়েছিলাম, লাস্টে অল্প একটু গুঁড়ো গরম মশলা আমি দিয়ে দিয়েছি। এরপর আর কিছুই না, খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তোমরা প্লিজ এইভাবে একবার ট্রাই করে বাড়িতে দেখতে পারো, দারুণ লাগে, দারুণ। পার্বণ তো সবার থাকে না, কিন্তু খেতে ইচ্ছা করে, তখন বাড়িতে করতেই হয়। তো সেই হিসাবে প্রত্যেক বছরই আমাদের শীতকালে করা হয়। এবছর করা হচ্ছিল না, কবে করব, আজ করব কাল করব করে হয়নি, ফাইনালি হয়ে গেল। তো তোমরা প্লিজ ট্রাই করো বাড়িতে একবার, যদি ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো বাই, আবার পরে দেখা হবে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আমার কথা শুনে বুঝতেই পারছো প্রচুর ঠান্ডা লেগেছে আমার, খুব কষ্ট হচ্ছে, গলায় প্রচুর ব্যথা। এ দেখো এখানে আমি গোটা গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ দেবো, যেহেতু ফোড়নে তো অনেকগুলোই গরম মশলা, অনেকটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিয়েছিলাম গোটা, তাই। তো দেখো ফাইনাল লুক কেমন হয়েছে, তোমরা কিন্তু অতি অবশ্যই বলবে আমাকে। তো চলো বাই, গুড নাইট, আবার পরে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। অতি অবশ্যই তোমাদের সামনে আবার আসবো, চেষ্টা করি, রেগুলার ব্লগ দিতে পারি না, যেদিন সম্ভব হয় অতি অবশ্যই দিই, যেহেতু আমার বাচ্চা আছে ঘরে, হয় না। তো চলো বাই, গুড নাইট।